আর আমাদের আমরা বলছি, আবারও দৃঢ় কণ্ঠে বলছি, আবারও ব্যক্ত কণ্ঠে বলছি, এই দাবি আমার প্রাণের দাবি, এই দাবি আমার ভবিষ্যতের দাবি, এই দাবি আমার বাঁচা মরার লড়াইয়ের দাবি। এই দাবি থেকে আমরা বিন্দু বিন্দু পরিমাণ সরে আসবো না যতক্ষণ না পর্যন্ত 35 বাস্তবায়ন না হয়। প্রিয় সাংবাদিক ভাইয়ের আমার, আজকে বৈরী আবহাওয়া সত্ত্বেও আমরা এখানে উপস্থিত হয়েছি জাস্ট একটা জিনিস জানান দেওয়ার জন্য। টিম 35, 35 প্রত্যাশীরা মাঠে ছিল, রাজপথে আছে, ন্যূনতম 35 বাস্তবায়ন করেছে, তারা রাজপথ ছাড়বেন ইনশাআল্লাহ। আমি আমার যারা সহযোগিতা বাইরে আছেন তাদেরকে বলবো আপনি এদিকে আসেন। আমি আবারও বলছি, আপনারা এদিকে আসেন। আপনারা যারা সহযোগিতা বাইরে আছেন, বাইরের দিকে বলবো আপনারা এদিকে আসেন। আচ্ছা, এখন আমি যে জিনিসটা বলবো সেটা হচ্ছে, আপনারা আবার বলছি, আপনারা শক্তি যোগান, আপনারা শক্তি যোগান, আপনাদের মেরুদণ্ডকে সোজা রাখেন।
আপনারা যারা মন থেকে চান চাকরিতে প্রবেশের বয়স 30 থেকে বাড়িয়ে 35 করা হোক, লাইভটি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সাথে সাথে আমরা শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে সরাসরি চাকরিতে প্রবেশের বয়স 30 থেকে বাড়িয়ে 35 এবং দাবিতে মাস পর 25 পর্যন্ত
যে কোনো মূল্যে আমরা রাজপথ থেকে তারা যদি আমাদেরকে না দেয়, আমরা রাজপথ থেকে আমাদের প্রাণের দাবি ছিনিয়ে নিতে আমরা বদ্ধপরিকর ইনশাআল্লাহ। আমাদেরকে কেউ দাবিয়ে রাখতে পারবে না।
সবাইকে দেখা
এই সারা বাংলা কলেজ কোনো দাবি আছে? আমাদের কোনো জায়গা আছে? আমাদের কোনো প্রাণের দাবি আছে? আমাদের কোনো মনের দাবি আছে? ওই সেই দাবি জানিয়ে দাও, শুনিয়ে দাও, দাবি মুদে একটাই, মানতে হবে, দিতে হবে, দিয়ে দাও। 30-এর শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই আর নয় কালকে পণ, এই আবার চাই প্রজ্ঞাপন। 30 না 35, 30 না 35, বয়স না যোগ্যতা, বয়স না মেধা, বয়স না মেধা, বয়স না মেধা। 32 33 বুঝি না, 35 ছাড়া মানবো না, 32 33 বুঝি না। সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, হলে হলে খবর দে, হলে হলে খবর দে। Action to action, কোন সমাজের অ্যাকশন, তারুণ্যের অ্যাকশন। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। Action to action, 35-এর action, যুব সমাজের অ্যাকশন, তারুণ্যের অ্যাকশন, মুক্ত পায়ের বাংলায়, মুক্ত পায়ের বাংলায়, এই অভ্যুত্থানের বাংলায়, স্বাধীনতার বাংলায়, শহীদ ভাইয়ের বাংলায়, শহীদদের বাংলায়, শহীদদের বাংলায়, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, মুক্ত পায়ের বাংলায়, মুক্ত পায়ের বাংলায়।
Direct action, direct action. বৈষম্যের ঠাঁই নাই, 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 বৈষম্যের ঠাঁই নাই। ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ, এবার চাই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ। বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই।
প্রিয় ভাইয়েরা আমার, আচ্ছা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সাথী আপু। এরপরে আমরা ধারাবাহিকভাবে বক্তব্য দেওয়ার জন্য আমাদের ভাইদেরকে উদাত্ত আহ্বান করব। যারা যারা বক্তব্য দিতে চান, আবার আমি আমার সারা বাংলাদেশের ছাত্র সমাজ ভাইদেরকে বলি, বৈরী আবহাওয়া সত্ত্বেও আমাদের প্রোগ্রাম আমরা চালিয়ে রেখেছি। পাশে আছেন যারা আমাদেরকে শুনছেন, অতি দ্রুত আপনারা চলে আসেন। আর যারা আশেপাশে আছেন, আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান করছি, রিকোয়েস্ট করছি, আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
এ জুবাইর ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আমরা কিভাবে থাকতে পারি? বিগত সরকার 12 বছরে আমাদের ভালো থাকতে দিয়েছিল? আমরা হতাশায় নিমজ্জিত হয়ে 12টা বছর কাটিয়েছিলাম। একজন নারী সরকার 16 বছর ক্ষমতায় থাকার পরও আরো একজন নারী হয়ে যখন আমরা 12 বছর রাজপথে ঘুরে ফিরে ওনার কাছে গিয়েছি, ওনাদের কাছে অনুরোধ করেছি, কাকুতি করেছি, মিনতি করেছি, আমাদের কথা শুনেনি। তিনি তেনার যে ভুট্টো খান, তার কথা জনপ্রশাসন মন্ত্রীর কথা চলছে। আজকে কোথায় তার ক্ষমতা আর কোথায় জনপ্রশাসন মন্ত্রী? আমাদের তো তাকে ফুল দিয়ে বরণ করা উচিত, কারণ তিনি আমাদেরকে কারাবরণ করেছিল। তিনি আমাদেরকে 13 দিন ক্ষমতা কারাবরণ করেছে, স্বয়ং আল্লাহ তাকে কারাবরণ করার ব্যবস্থা করে দিয়েছে। কারণ কেউ যদি অন্যায়ভাবে কারোর উপরে জুলুম করে, আল্লাহ তার বিচার অবশ্যই করে। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমরা যারা এখানে দাঁড়িয়েছি, আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছি। দীর্ঘ 12 বছরের একটা লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি। আমি সর্বপ্রথম এই 24-এর কোটা আন্দোলনের মাধ্যমে শহীদ হওয়া সকল ভাইদের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি। তাদের রক্তের বিনিময়ে আমাদের এই লাল সবুজের পতাকা অর্জিত হয়েছে। আরো একবার আমরা স্বাধীনতার স্বাদ পেলাম। আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমরা যখন আন্দোলন করেছিলাম, তারই প্রেক্ষিতে গত 2 দিন 3 দিন আগে আমাদের সমন্বয়করা বলেছে 32 নিয়ে ভাবা হচ্ছে 18 কোটি জনগণের। সমন্বয়করা টোটাল 18 কোটি জনগণের ভাগ্য নির্ধারক নয়, তারা হয়তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাগ্য নির্ধারণ হতে পারে। 18 কোটি জনগণ আমাদেরকে পুষিয়ে দিয়ে মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা কি একটা সিদ্ধান্ত দিতে পারে? আমাদের উপদেষ্টারা আছে, তারা সিদ্ধান্ত দেয়, তাদের সিদ্ধান্তের অপেক্ষা আমরা আছি। আমরা কেউ 35 সালে ঘরে ফিরবো? আমরা একবার নয়, দুইবার যদি এদের স্বাধীন করতে পারি, এই 35-এর আন্দোলনের জন্য যখন আমরা মামলা খেয়েছি, এই 35-এর আন্দোলনের জন্য যখন আমরা 13 দিন পর্যন্ত জেল খেতে পারছি, 13 দিন জেলে থাকার আমাদের অভিজ্ঞতা আছে। প্রয়োজনে না হয় আরো একবার রক্ত দিতে আমরা প্রস্তুত। 35 ছাড়া আমরা কিন্তু মানব না। আপনারা আমাদের সাথে বসেন, আমরা 35 দাবি কেন চাই 100টা যৌক্তিকতা আমরা আপনাদের কাছে তুলে ধরতে রাজি আছি। আপনারা দেখছেন 192টা স্বাধীন রাষ্ট্রের মধ্যে 162টা দেশে 35 প্লাস, যাদের শিক্ষিত বেকারের হার শূন্য। বাংলাদেশ সারা বিশ্বের মধ্যে শিক্ষিত বেকার এখন দ্বিতীয় অবস্থানে রয়েছে। খুব শীঘ্রই সেটা হয়তো প্রথম স্থানে চলে আসবে। প্রথম স্থানে রয়েছে পাকিস্তান, দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ। তাহলে বাংলাদেশ আর পাকিস্তানের মধ্যে পার্থক্য কোথায়? এত স্বাধীনতা, এত লড়াই, এত সংগ্রাম, এত জীবন, এত তাজা তাজা প্রাণগুলো ঝরে গেল, তারপরে যদি 32-এর শৃঙ্খলা আবদ্ধ থেকে আমাদের চোখের পানি ফেলতে হয়, তাহলে আমরা তো দুঃখ প্রকাশ করব। এই মুহূর্তে 35-এর পিছনে না লেগে সেই যে 12 লক্ষ ভারতীয়রা বাংলাদেশে চাকরি করছে, তাদেরকে তাড়ানোর ব্যবস্থা করেন। আপনারা তাদেরকে না তাড়িয়ে কেন আপনারা আমাদের পিছনে লেগে আছেন? আমরা তো এদেশের নাগরিক, আমরা কিন্তু কোটা আন্দোলনে সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। আমরা প্রত্যেকটা শিক্ষার্থী আমরা দেখাতে পারবো যে সময় নেট বন্ধ করে দিয়ে ছাত্র গণহত্যা করা হয়েছিল, সেই সময় পর্যন্ত আমরা মাঠে থেকেছি, আমরা গুলি খেয়েছি, আমাদের প্রত্যেকের শরীরে আঘাতের চিহ্ন আছে। তাহলে আপনারা দু একজন মিলেই কিন্তু এদেশটা স্বাধীন করেননি। আপামর জনগণ, রিক্সাওয়ালা থেকে কুলি, মজুর, তাঁতি, সর্বশ্রেণীর মানুষ মিলে কিন্তু আমরা এই দেশটা স্বাধীন করেছি। আপনারা দেখেছেন বিগত সরকার যখন 5ই আগস্টের পতন হয়েছিল, সেদিন 450 অ্যাডমিট আমরা গণভবন থেকে উদ্ধার করেছি, যেখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ পরিচয়ে 450 শিক্ষার্থীর চাকরি হয়েছে এবং এরকম বিসিএস ক্যাডার দুজন হয়েছে, তাদের অ্যাডমিট আমরা মিডিয়া কর্মীদের হাতে দিয়েছি। এখন কথা হলো, এই সমন্বয়ক এবং উপদেষ্টা মহলের সর্বপ্রথম যে পদক্ষেপগুলো গ্রহণ করা উচিত, তার ভিতরে হচ্ছে যে 50 লক্ষ ভুয়া মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে এবং এই ভুয়া মুক্তিযোদ্ধা পরিচয়ে যারা বাংলাদেশে চাকরি করতেছে তাদেরকে ঘাড় ধরে ধরে চাকরি থেকে নামা।